শুনতে পাচ্ছ? তোমার বৌদিমণিকে একবার এ ঘরে পাঠিয়ে দাও তো। মানদা, কি হলো কি? হ্যাঁ, কিছুতেই সাড়া দেবে না, কিছুতেই না। হবে না কেন? যেমন মনিব তেমন তার পেয়ারের দাসী দুটো হয়েছে সমান। ইনি নিশ্চয়ই বাড়ি নেই। আচ্ছা, রোজ রোজ যায় কোথায়? হয় উনি থাকবেন বাড়িতে, নয়তো আমি। রাত 8টা বাজে, এখনো বাড়ির গিন্নির দেখা নেই। ব্যাপারটা কি? হ্যাঁ,
মানদা, মানদা, শিগগিরই এক কাপ চা দে না রে, ভীষণ মাথা। ওমা, তুমি কখন এলে? মানদা, এক কাপ না দু কাপ, তাড়াতাড়ি।
লাগবে না।
কেন লাগবে না কেন? চা খেয়ে এসেছো? কোত্থেকে গো?
জমের বাড়ি থেকে।
তাই ভালো। মানদা, দু কাপ না এক কাপ, দাদাবাবু খাবে না।
চাবিটা দেখি।
কিসের চাবি?
আমার আলমারির চাবি।
কি দরকার বলো, আমি বের করে দিচ্ছি।
থাক, আমি পারবো।
পারবে না, উল্টে ঝামেলা বাঁধাবে, কোনোদিন অভ্যেস নেই।
এই তক্ক করো না, একদম তক্ক করো না, আমি পারবো।
কি ব্যাপার বলো তো, মেজাজ এত খারাপ। ও মা, সুটকেসে জামা কাপড় ভরছো কেন? কোথাও যাবে নাকি?
হ্যাঁ, জমের বাড়ি।
কোথায় গো? উনি থাকেন কোথায়?
কি?
মিস্টার জোম।
তার মানে?
তুমি এক্ষুনি বললে ওখান থেকে চা খেয়ে এসছো, তারপর বলছো সুটকেসে জামা কাপড় ভরে ওখানেই যাচ্ছ, তাই জিজ্ঞেস করছি উনি কোথায় থাকেন।
চুপ করো, তোমার সঙ্গে মস্করা করার আমার কোনো ইচ্ছে নেই আর টাইমও নেই। বলি, এতক্ষণ ছিলে কোথায়?
ও মা, সিনেমা দেখতে গেছিলাম তো, তোমাকে বলিনি বুঝি? দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে।
বাহ বাবা বাহ, চমৎকার চমৎকার।
সত্যি গো সত্যি চমৎকার। লাস্ট সিনটা যদি দেখতে না, শাহরুখকে তো মেরে মেরে পাট করে ট্রেনে তুলে দিয়েছে, এদিকে অমরীশ পুরী কাজলকে ধরে রেখেছে, ট্রেন ছেড়ে দিচ্ছে, এ একটা হাত বাড়িয়ে ও একটা হাত বাড়িয়ে। ওগো ওগো ওগো, তুমি যদি একবার দেখতে গো, আমি তো কেঁদে কেঁদে একসা, আমার রুমাল টুমাল ভিজে একাকার।
কি গো বয়স
ওমা, ভুলে গেছো? তোমার 60, আমার 65।
মনে আছে তোমার? কত হলো সেটা তোমার মনে আছে?
ওমা, মনে থাকবে না? অবশ্য সবাই আমায় বলে আমায় দেখলে নাকি ওরম মনে হয় না, মানে আমার চেহারাটা তো বেশ নরম সরম, আর তোমাকে দেখলে তো মনে হয় 65 না 70।
এই ঠিক আছে ঠিক আছে, এত কথার দরকার নেই, আমি চলে যাচ্ছি।
সিরিয়াসলি? মানে এই 30 বছরে তুমি অন্তত 656 বার বলেছো বাড়ি থেকে চলে যাচ্ছ, কিন্তু যাওনি, তাই জিজ্ঞেস করছি এবার কি তুমি সিরিয়াস?
হ্যাঁ হ্যাঁ, সিরিয়াস সিরিয়াস, এবার নিশ্চিন্ত?
না না না, নিশ্চিন্ত হব কি করে, আগে তুমি যাও তো, না গেলে বিশ্বাস নেই বাবা।
ঠিক আছে ঠিক আছে, এত ভাবনার দরকার নেই। আমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি একেবারে।
আরে দাঁড়াও দাঁড়াও, অত তাড়া করছো কেন? একটা কথার জবাব দাও তো। সবাই যখন জানতে চাইবে অমুকবাবু বাড়ি ছেড়ে চলে গেলেন কেন, তখন আমি কি বলবো? মানে আমি তো তোমার গৃহত্যাগের কারণ জানি না।
জানো না আবার?
না।
সব কিছুতেই খালি জানি না জানি না, কারণ জিজ্ঞেস করছে। কারণ তো তুমি।
তার মানে আমি তোমার গৃহত্যাগের কারণ? বা বা বাবা, দোষী জানিল না কি বা অপরাধ, বিচার হইয়া গেল। এক্সিলেন্ট, এক্সিলেন্ট।
খবরদার খবরদার, নাটক করবে না। চিরজীবন নাটক করে এলে। তখনই আমি বলেছিলুম নাটকের বাড়ির মেয়ে আমি বিয়ে করব না, ও খালি একটু করবে। যেমন বাপ তেমন মেয়ে, দুজনেই নাটকে ওস্তাদ।
চুপ, একদম মা বাবা নিয়ে কোনো কথা হবে না, নো বাবা মা তোলাতুলি।
এই দেখো, আমায় রাগিও না বলছি,
কেন বলো তো? কেন কেন তোমাকে রাগালে কি হবে?
কুরুক্ষেত্র হবে, মনে থাকে যেন।
তুমি রাগলে যদি কুরুক্ষেত্র হয়, আমি রাগলেও দ্বিতীয় পানিপথ, এটা তুমিও ভুলে যেও না, কেমন?
রে, তোমার তো দেখছি বড় বার বেড়েছে। হ্যাঁ, আর আর হবেই না বা কেন? দিনের পর দিন বাড়ির বাইরে থাকলে,
এই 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 দিনের পর দিন মানে কি গো?
পরপর 7 দিন, পরপর 7 দিন বাড়ি ফিরে আমি তোমায় দেখিনি।
যাচ্ছে তাই চেঁচাচ্ছে দেখো।
আজ রাত 8টায় বাড়ি ফিরেছো।
ভগবান,
বলি এটা বাড়ি না ধর্মশালা?
চেঁচিও না, ষাঁড়ের মতো গলার আওয়াজ, এক্ষুনি পাড়ার লোক এসে জড়ো হবে। ফুলশয্যার দিনে মশাই কানে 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 বলেছিল আমি তোমাকে ভালোবাসি, সেটাও গলির মোড়ে মিষ্টির দোকান পর্যন্ত শোনা গেছিল। পাড়ায় সবাই বলা বলি করছিল, আহারে ফুলশয্যার রাতেই ছেলেটার মাথা খারাপ হয়ে গেল রে, ভালোবাসি ভালোবাসি বলে চেল্লাচ্ছে।
এই একদম কথা বলো না বলে দিচ্ছি। আজ পাড়ার সবাই জানুক যে বাড়ির গিন্নি রাত 8টার আগে বাড়ি ফেরে না।
উফ উফ, আস্তে, সে তো আজকে সিনেমা হলে নবর সাথে দেখা হয়ে গিয়েছিল তাই।
নব নব নবটা কে?
নব নব, আরে আর কে আবার, সে তো আমার কলেজের বন্ধু নব কুমার পুরকায়স্থ। তুমি জানো 30 বছর পর দেখা হলো।
আমার মুন্ডু হলো।
ওরকম করে বলো না, একই দুঃখের সিনেমা দেখে কেঁদে কেঁদে মরছি, হঠাৎ দেখি পাশের সিটে ছেলেটা আমার দিকে হাঁ করে তাকিয়ে আছে।
ছেলেটা ছেলেটা তোমার দিকে হাঁ করে তাকিয়ে আছে।
ঠিক আছে, ছেলে না বুড়ো হলো তো, অত বিদ্রুপ করার দরকার নেই।
তারপর কি হলো? রাত 8টা পর্যন্ত সেই ছেলেটা তোমার দিকেই তাকিয়ে থাকলো।
না না না, তাকিয়ে থাকবে কেন, সে আমার হাত চেপে ধরলো, আমি তার হাত চেপে ধরলাম।
তারপর কি হলো? তারপর কি হলো? রাত 8টা পর্যন্ত সেই ছেলেটা তোমার দিকেই তাকিয়েই থাকলো।
না না না, তাকিয়ে থাকবে কেন, সে আমার হাত চেপে ধরলো, আমি তার হাত চেপে ধরলাম।
বাহ বাহ বাহ, এ তো আরো চমৎকার।
চমৎকার না তুমি বলো, 30 বছর পর দুই বন্ধুর দেখা হয়েছে, কথাই শেষ হচ্ছে না, কথাই শেষ হচ্ছে না। রাত্রি হয়ে গেল বলে আমায় চলে আসতে হলো। আমার কি যে খারাপ লাগছিল, এত কান্না পাচ্ছিল।
ওই হাফ কায়স্থ তোমার বন্ধু?
হাফ না, পুরো পুরো।
ওই হলো পুরো পুরো ওই হলো।
আরে বাবা, কলেজে আমাদের এত ভাব ছিল জানো তো, সবাই আমাদের সুচিত্রা উত্তম বলে ডাকতো, মানে ওকে তো খানিকটা উত্তম উত্তম দেখতে তাই।
ঠিক আছে, অনেক হয়েছে, অমন গলায় বলার দরকার নেই, আমি চললাম।
অমন গলায় বলার দরকার নেই, চললাম, অনেক হয়েছে। যা গলা আমি এমনিই শুনতে পাচ্ছি।
তখন থেকে তো খুব হেঁড়ে গলা, ষাঁড়ের মতো গলা, অনেক কিছু শুনলাম। জানো, কলেজের জীবনে সবাই আমাকে বলতো আমার গলা সৌমিত্রের মতো।
গলা দিয়ে কি হবে, চেহারাটা যদি ওনার মতো হতো তো বুঝতাম।
মানে?
তোমাকে দেখলে তো মনে হয় অমরীশ পুরীর যমজ ভাই।
কি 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 পুরী?
অমরীশ, অমরীশ পুরী।
সেটাকে?
হিন্দি সিনেমা দেখো না তো জানবে কি করে, মুখখানা দেখলে না দাঁত কপাটি লেগে যায়।
ও ও অমরীশ, মানে ওই হিন্দি সিনেমার ভিলেন আছে, আমাকে ওই লোকটার মতো দেখতে।
দেখতেই তো, ওই জন্য তো আমারও মাঝে মধ্যে দাঁত কপাটি লেগে যায়।
আমাকে দেখলে তোমার দাঁত কপাটি লাগে? বলি আর কত অপমান তুমি আমায় করবে? ঠিক আছে, আমার আর ভালো লাগছে না, অনেক হয়েছে, আমি চললাম।
এসো এসো এসো, দুগ্গা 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 দুগ্গা। ও হ্যাঁ, কাশির ওষুধটা নিয়েছো?
না, নেইনি। কেন?
সারা রাত্রি তো কাশবে, খক্কর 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 খক্কর। পাশের লোকের অসুবিধা হবে না? সবাই তো আর আমি নই যে সারা রাত্রি বসে বসে তোমার বুকে হাত বুলিয়ে দেবে।
পাশের লোক? ও মা, সেটা আবার কে?
সে কি, পাশে লোক থাকবে না?
মানে?
হ্যাঁ, তুমি তো মোটে একা থাকতে পারো না, পাশে লোক তো থাকতেই হবে।
সে তো তুমিও একা থাকতে পারো না, তাহলে তোমার পাশেও কি লোক থাকবে নাকি?
সে তো থাকবেই।
কি?
সে আগে তুমি যাও তো, তারপর শেষকালে পাশের লোকের ব্যবস্থা হলো আর তুমি গুটি গুটি ফিরে এলে, তা হবে না বাবা। এই বয়সে আমি শুধু শুধু নবকে হয়রানি করতে পারবো না।
তার মানে ওই বেটা নবগোপাল এসে থাকবে এখানে?
গোপাল নয়, কুমার।
ওই হলো কুমার কুমার।
ওকেই ভাবছি ডেকে নেবো গো, বিয়ে থা করেনি, একা মানুষ, বুড়ো বয়সে ওরও একটা সঙ্গী হবে, আমারও একটা সঙ্গী।
বাহ বাহ বাহ, very good, very good, very good.
very Good না? আমি জানতাম এই প্রপোজালটা তোমার ভেরি গুডই মনে হবে।
কচু হবে তোমার মুন্ডু হবে।
শোনো শোনো শোনো, তুমি বরং তাড়াতাড়ি বেরিয়ে পড়ো কেমন? আকাশের অবস্থা তো ভালো না, যদি ঘনিয়ে আসে তারপর হয়তো তোমার আর যাওয়া হবে না। যাও যাও যাও, আর দেরি করো না বাবা, এসো এসো এসো।
তোমার তো আর তর্স হয়েছে না দেখছি, আমায় তাড়াতে পারলে বাঁচো। বৃষ্টিটা একটু ধরুক, তারপর যাব।
ধুর, ভাবলাম এক্ষুনি নবকে চলে আসতে বলি, তা না, ধ্যাত।
ধ্যাত কি ধ্যাত, এক্ষুনি যায়নি তাতেই ধ্যাত, নির্লজ্জ কোথাকার, বুড়ো বয়সে কপালকুণ্ডলা হয়ে বসেছেন। 30 বছর বাদে বেটা নবকুমার কোথা থেকে সশরীরে এসে হাজির, এ কি ইয়ার কি নাকি? হ্যাঁ,
ও মা, এটা তো দারুণ বলেছো, গ্র্যান্ড। আমি কপালকুণ্ডলা, ও বেশ নবকুমার, আর তুমি বেশ কাপালিক বলো, ও পুরো বঙ্কিমচন্দ্র হাজির।
আমি কাপালিক?
বেটা এত বড় আস্পর্ধা! বলি এতদিন পর এসব নবগোপাল টোপাল হাজির হচ্ছে কেন?
ও মা, তা হাজির হবে না? আমাদের যে একটা অ্যালুমনাই অ্যাসোসিয়েশন হয়েছে গো, সব সিক্সটিজের ব্যাচ, সেখানে নব আসবে না তা কখনো হয়? সব বন্ধুরা হাজির। রোজ রোজ বিকেলে তো ওখানেই যাচ্ছি, টারাং টারাং টারাং, সবার সঙ্গে দেখা হচ্ছে।
হ্যাঁ, ট্যারাং ট্যারাং। তোমার অনেক বন্ধু না?
অনেক।
কিরকম?
ত্রিদীপ, শান্তনু, শঙ্কর, বিশ্বনাথ, প্রদীপ, অশীল, অরূপ, শেখর।
একটাও মেয়ে বন্ধু নেই?
ওই আছে পুরবি টুরবি দু একটা, নেই বললেই চলে।
বা বাবা, চমৎকার। তাহলে তো আমাকে আর দরকার নেই তোমার, তুমি অষ্টসখা পরিবৃত হয়ে থাকো, আমি চললাম।
এসো দুগ্গা দুগ্গা। ও হ্যাঁ, রাত্রি হয়ে গেছে, তুমি কি কিছু খেয়ে যাবে?
ওহো কি দয়া রে, একেবারে মহিলা চৈতন্যদেব এলেন। খাবো না, কিচ্ছু খাবো না, মুখে তুলবো না কিচ্ছু।
এসো এসো, তাহলে তোমার আর দেরি করাবো না। এই নাও ছাতা, আর এই ওয়াটারপ্রুফও আছে, যেটা তোমার সুবিধে। তুমি বেরোলে তবে আমি নবকে একটা টেলিফোন করব, তারপর একটু আদা দিয়ে আহ গরম গরম চা খাবো, যা মাথা ধরে আছে না।
চিন্তা কিসের, একটু সহ্য করো, একটু পরেই তোমার আদরের নবকুমার এসে ভালো করে তোমাকে মলম লাগিয়ে দেবে।
মলম লাগাতে হবে না, ওকে দেখলেই আমার সব কষ্ট সেরে যাবে।
ছাড়! নির্লজ্জ, লজ্জা করছে না এসব কথাগুলো বলতে?
ওমা, লজ্জা করবে কেন? সত্যিই তো খালি একটাই চিন্তা, এত ঝড় জলে নব যদি আসতে না পারে তাহলে তো খুবই মুশকিল। মানে রাত্রিবেলা বাজ পড়লে তো আমার খুব সমস্যা হয়।
চুপ চুপ, আর একটাও কথা নয়। বাজ পড়বে আর তুমি ভয় পেয়ে ওই বেটা নবের বুকে মাথা রাখবে তা হবে না, আমি হতে দেব না। এটা আমার বাড়ি, এটা আমার বউ, আর বউকে জড়িয়ে ধরবে বেটা হাফ কাজ তো? No no no, never never.
half নয়, পুরো পুরো।
ওই হলো পুরো পুরো।
তাহলে তুমি যাবে না?
না, আমি যাব না, এই আমি বসলুম।
হ্যাঁ।
কি? এদিকে এসো, আমার পাশে বসো।
হুম।
বাজ পড়ার দরকার নেই, তুমি আমার বুকে মাথা রাখো।
এই না, এই অমরীশ পুরীর বুকে কে মাথা রাখবে? তো উত্তম কুমার হলে মাথা তুলতামই না।
খবরদার, একটাও কথা নয়। নো উত্তম কুমার। মানদা, দু কাপ চা দিয়ে যাও তাড়াতাড়ি, আদা দিয়ে।
মানদাকে ডাকছো কেন? দেখতে পাবে, ছাড়ো আমাকে, মানদা দেখে ফেলবে।
আসুক মানদা, দেখুক কি হচ্ছে, দাদাবাবু অমরীশ পুরী না উত্তম কুমার। বেটা হাফ কাজ তো নিকুচি করেছে।
পুরো পুরো।
নড়বে না, একদম নড়বে না, বুকের মধ্যে লেপটে থাকো, যেমন আছো তেমন থাকো, একদম লেপটে থাকো, লেপটে থাকো একদম।
Priti Naskar, second prof MBBS.
Krishnaprasad Maiti, second from MBBS.